নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একটি পিঠার রেসিপি। শীত তো মোটামুটি পড়েই গেছে, আর সকলে কিন্তু পৌষ সংক্রান্তির পর থেকে বাড়িতে পিঠে পুলি বানানো শুরু করে দিয়েছো। তাই তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমি তেল পিঠার রেসিপিটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সরাসরি কিন্তু রেসিপিতে চলে আসব। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োগুলো একটু চেলে নেওয়া হচ্ছে। এরপর কিন্তু আমি ব্যাটারটা তৈরির জন্য কি কি উপকরণ লাগছে সবই তোমাদের সাথে শেয়ার করব। একটি ছড়ানো বাটির মধ্যে প্রথমে নিয়ে নিতে হবে তিন কাপ মতো ময়দা, তারপর নিয়ে নিতে হবে এক কাপ চালের গুঁড়ো, এক কাপ সুজি, তারপর আরও একটি ছড়ানো গামলার মধ্যে নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল পরিমাণ মতো, আর তার মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো অর্থাৎ আড়াইশো গ্রাম কুশলের গুড়। আর তারপরই সুজি, ময়দা আর চালের গুঁড়োগুলিকে অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে মেখে নিতে হবে। এরপরই এই মিশ্রণের মধ্যে কিন্তু দিয়ে নিতে হবে সামান্য পরিমাণ মহুরি। তেল পিঠা তৈরি করার জন্য যা যা উপকরণ দরকার আমরা কিন্তু সবগুলোই নিয়ে নিয়েছি। এবার কিন্তু হালকা হাতে কষলে কষলে সুন্দরভাবে মাখতে হবে। ব্যাটারটি তৈরির জন্য কিন্তু একবারেই আপনারা সবটা জল দিয়ে দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটি তৈরি করতে হবে। প্রায় দশ মিনিট সময় ধরে কিন্তু ব্যাটার ফেটিয়ে সুন্দরভাবে কষলে কষলে মেখে নিলেই রেডি হয়ে যাবে তেল পিঠে তৈরি করার ব্যাটার। এরপর ব্যাটারটা কিন্তু ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দিতে হবে। আমরা কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর চলে আসলাম পিঠা তৈরির জন্য। দেখতে পাচ্ছ অনেকটা ঘন হয়ে গেছে, তাই কিন্তু আমরা সামান্য গরম জল দিয়ে নিলাম। গরম জল দিয়ে আবার কিন্তু গুলিয়ে নিব। এবার কিন্তু একটি কড়াইয়ে তেল অনেকটা দিয়ে গরম করে কিন্তু ডুবো হাতাগুলো দিয়ে ব্যাটারটা ছেড়ে দিব। চলো দেখা যাক আমাদের পিঠা কেমন ফুলে।
তেল পিঠে বলো কিংবা সুজি পিঠা কিংবা পুলি পিঠা, সব কিছুই কিন্তু উপকরণগুলির পরিমাণের উপর নির্ভর করে। কোনো একটি কম বা বেশি হলে কিন্তু পিঠে আর ফুলে না, আর নতুন রাঁধুনিদের কিন্তু তখনই মন খারাপ হয়ে যায়। তাই ভয় পাওয়ার কোনো বিষয় নেই। আমি যেই পরিমাপটা বললাম সেই পরিমাপ অনুযায়ী যদি তোমরা পিঠের ব্যাটারটা গুলো, তারপরে কিন্তু এই পিঠেগুলো ঠিক আমার মতোই এমন সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। পিঠে বানানোর কিন্তু মজাটাই এখানে, যখন পিঠাগুলো কিন্তু মনের মতো সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়। একে একে সবগুলো পিঠাই কিন্তু আমি ভেজে দেখাবো তোমাদের। প্রত্যেকটা পিঠাই কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়েছে আর আশা করছি খেতেও খুব সুন্দর হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। তৈরি হয়ে গেল আমাদের তেল পিঠা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের হাত দিয়ে ছিঁড়ে দেখাবো কতটা মানে সফট হয়েছে এটা। ভীষণই তুলতুলে হয়েছে পিঠাগুলো। Thank you watch for this video. এমনই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।